ও আস্তে আস্তে সিলেটের পানি সব জায়গাতে কমের, কমে গেছে। আমাদের বাড়ির রাস্তা বা 2024-এর বন্যা আমাদের বাড়ির রাস্তাতে পানি উঠে গেছে। তো আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে পানি কমের বুঝা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা থেকে পানি নামি গেছে, কিছু কিছু হালকা রয়েছে, এটাও শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। সব জায়গাতে এই বন্যার পানি কমের, অবশ্যই বন্যার পানি কমবো, মানুষ স্বস্তি তো পাইব অবশ্যই। আস্তে আস্তে সব কিছু এভাবেই শেষ হয়, যত বড় হয়ে আসে তো শেষ হয়। তো শেষ হয়েছে ইনশাআল্লাহ। আমরা এই বন্যার কবলিত থেকে মুক্তি পাইব। সারা বাংলাদেশ জুড়ে, সারা বাংলাদেশ জুড়ে বিভিন্ন জায়গায় বিশাল বড় বন্যা হয়েছে, সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমরা তো আর কোনো ক্ষতিগ্রস্ত হয়েছি না, আল্লাহ আমরারে ভালো রাখছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুকরিয়া। তো বিভিন্ন জায়গায় তো মানুষ ক্ষতি হয়েছে, ঘর বাড়ি দেখা গেছে মানুষের ঘর পানি, রাস্তাত পানি, কোমরিমা পানি, বিভিন্ন গ্রাম এলাকায় এভাবে পানি আছে। যাই হোক, সবাই আস্তে আস্তে সুস্থ ফিরিয়ে পাইব, কেননা যেহেতু পানি কমে। কুশিয়ারায় খুব বেশি সাতাইছে ওদিকে, আর এদিকে একবারে সুরমায় খুব বেশি ইয়ে হচ্ছে। যাই হোক, দুইটা নদীর পানি আস্তে আস্তে কমের, রাস্তাঘাটও পরিষ্কার অর, পানি তো কমে দেখতে পারবেন। আমাদের এলাকার পানি কমছে, আল্লাহ আমরারে অবশ্যই এই পানি থেকে, এই বন্যার মহামারী থেকে আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত দান করে। আমিন। যে যেখান থেকে দেখা দোয়া করবা। এটা হইল কি সিলেটের চিত্র, বেশিরভাগ সিলেটেও ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যায়। সিলেটের বিভিন্ন জায়গা মানুষের ঘর বাড়িতে পানি আছিল, রাস্তাঘাটে পানি আছিল, সিলেট পানিবন্দিও আছিল মানুষ।
থেকে পানি নামিয়ে গেছে।
অবশ্য
সব জায়গাতে পানি নামিয়ে দিব।
দেখা গেছে যে
ইনশাআল্লাহ।
মানুষ নৌকা চালাইছে অবশ্য। কয়েকবার উপরসর বন্যা হয়েছে, মানুষ বড় আতঙ্কে আছিল উপরসর মানুষ। যে সব জায়গায় বন্যা হয়েছে।